নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। অগ্নিবীণার প্রতিদিনের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এর আগের ব্লগে দেখেছিলেন যে আমি বোনকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম, সেই বোনেরই হচ্ছে দুদিন পর বিয়ে। তাই আজকে আমরা যাচ্ছি ওর বাড়িতে নারায়ণ পুজো। যদিও বিয়ের অনুষ্ঠান বাড়িতে হবে না, বিয়ের অনুষ্ঠান বাইরে হবে, তবে নারায়ণ পুজোটা বাড়িতেই হবে। তাই আমি বোনের বাড়িতে পৌঁছে গেছি। এই দেখুন ঠাকুর মশাইও চলে এসেছে দেখছি। চলুন ভেতরে যাই। এই তো রাঙাতিথি সমস্ত জোগাড় নিয়ে বসে আছে, ঠাকুরমশাই পুজোতে বসেও পড়েছে। আর এদিকে আমার ঠাকুমার কাণ্ড দেখুন, এটা হচ্ছে আমার মেজো ঠাকুমা। আমার দাদুরা তিন ভাই, আমি বড় দাদুর নাতনি, আর মেজো দাদু মেজো ঠাকুমার নাতনি হচ্ছে বোন। তো এই মেজো ঠাকুমা লজ্জায় মুখ ঢাকছে, ছবি তুলবে না বলে। আসলে এই মানুষগুলোই তো স্মৃতি বলুন, এই মানুষগুলোই সবসময় আমাদের কাছে থেকে যায়, এই ক্যামেরাতে, এই চ্যানেলের মাধ্যমে সারা জীবন আমাদের কাছে আবদ্ধ হয়ে থেকে যাবে। আর এটি হচ্ছে কনের মা, কনের মায়ের অবস্থা দেখুন, বিধ্বস্ত হয়ে গিয়েছে। আর এটি কনের ছোটোবেলাকার বন্ধু, একদম ছোটোবেলার বন্ধু। ও মেহেন্দি পরে বসে আছে, এখনও সাজুগুজু করেনি, তাই লজ্জায় মুখ ঢাকছে। চলুন এবার ঠাকুরমশাই পুজোতে বসে গেছে।
सर्वावस्त्वं गतमेव यस्मारेत् पुण्डरीकाक्ष सा बाह्याभ्यन्तरस्य चेत्। ॐ पुण्डरीकाक्ष पुनात, ॐ पुण्डरीकाक्ष पुनात, ॐ पुण्डरीकाक्ष। ॐ गङ्गा गङ्गे ते जाभ्रूया सदा नानं जजैरपि मुच्यते सर्वपापेभ्य विष्णुलोकं सगर्चते।
দেখছি সব পুজোর জোগাড় কমপ্লিট, কিন্তু আলপনা দেওয়া হয়নি। তাই টুক করে আমি আলপনার বাটিটি নিয়ে আলপনাটা দিয়ে দিচ্ছি। কামনি আমাকে বললো আর কি একটু আলপনাটা দিয়ে দিতে, সেই জন্য আমি আলপনাটা দিতে বসে গেছি। আর এদিকে দেখুন কি সুন্দরভাবে নারায়ণ শিলাটা স্নান করানো হচ্ছে। আপনাদের এটা দেখাবো বলেই আমি আলপনা দিতে দিতে একটু উঠে এসেছি যে নারায়ণ শিলাটাকে এত সুন্দরভাবে ঠাকুরমশাই স্নান করাচ্ছেন, দেখলেই যেন মন ভরে যায়। আর স্নান করানো হয়ে গেল, এবার সুন্দর করে মুছিয়ে নিয়ে তারপরে পুজো করবেন। চট করে আমাদের সৌভাগ্য হয় না বলুন এই দৃশ্যটি দেখার, তাই জন্য আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। আসলে এই নারায়ণ পুজোটা আমার বিয়ের আগেও হয়েছিল। প্রত্যেকটা আমাদের বাড়ির শুভ অনুষ্ঠানের আগে এই সত্যনারায়ণের পুজোটা হয়, তো সেই জন্য বোনের বিয়ের আগেও নারায়ণ পুজো দেওয়া হচ্ছে। এবং কাল থেকে তো অন্যান্য অনুষ্ঠানগুলো শুরু হয়ে যাবে, মেহেন্দি, গায়ে হলুদ, তারপরের দিন বিয়ে, এরমভাবে প্রত্যেক দিন এক একটা করে অনুষ্ঠান চলবে। তো সেই জন্যেই আজকে নারায়ণ পুজোটা বাড়িতে সেরে তারপর সবাই লজে চলে যাবে।
বের করো বাইরে।
এবার আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্যটি চলে এসেছে। এটি হচ্ছে আমার দাদার মেয়ে, মানে আমার বড় পিসির ছেলের মেয়ে, মানে বড় পিসির নাতনি। যাই হোক, এটি হচ্ছে আমাদের সুন্দরী সব থেকে ছোট্ট সদস্য আমাদের বাড়ির। এত মিষ্টি, এত মিষ্টি, না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। মেজো ঠাকুমার পাশের মানুষটি হচ্ছে মেজো দাদু। এই দাদুকে আমি ফুটকুনি দাদু বলে ডাকি। যাই হোক, দাদু ঠাকুমার মধ্যেখানে থাকতে মনটাও বেশ ভালো হয়ে যায়। এই মানুষগুলোই যেন সারা জীবনের আমাদের সম্পদ। আর এই দেখুন বিয়ের কনেও চলে এসেছে। এবার তাড়াতাড়ি করে ঝট করে ও রেডি হয়ে নিচ্ছে। আমার দাদার বউও চলে এসেছে। দিয়ে সবাই মিলে একটু পুজোর ওখানে যাই চলুন। তারপরে একটু পরেই ওকে বেরিয়ে যেতে হবে, কারণ ফটোগ্রাফাররা তাড়া দিচ্ছে।
ওম বৈধনামগ্নয়ে স্বাহা। পূজাপতরিতি গায়ত্রী ছন্দ অগ্নির্দেবতা মহাবৈদ্য মে বিনিয়োগः।
সামনে সামনে ওইখানটাতে
ওম স্বাহা। পূজাপতিষি ঋত্বিক ছন্দ বায়ুর্দেবতা মহাবৈদ্য মে বিনিয়োগं ভুব স্বাহা।
রিশা, ওইখানটাতে বস।
নষ্টম ছন্দ সূর্য দেবতা ব্যস্ত সমস্ত মহাবৈদ্যবে প্রায়শ্চিত্ত মে সজপে বিনিয়োগः। ওম ভূর্ভুবস্য ওম মহান্তত্মাनं প্রপদ্যতে বিপক্ষে। ওম মিলনামগ্নয়ে নমঃ। মিলনামগ্নয়ে यः आगच्छ यागच्छ यो तिष्ठ तिष्ठ यो सन्निधि यो सन्निधि अत्राधिष्ठानं कुरु मम पूजां ज्ञान सां सिंह शिरो भवः भव विश्वं नारायण देव मक्षरं परमप्रभः विश्वतो परमं नित्यं विश्वं नारायण हरिं विश्वमेवेदं पुरुषस्त्वं विश्वं मुपजीवते नारायण ज्योति आत्मा नारायणः परः नारायण स्तपकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतार वरिष्ठाय रामकृष्णाय नमो नमः।
হ্যাঁ, একবার তাকা রিশা আমার দিকে। রায় কখন শাড়ি পরতে গেল, রায় এখনো এলো না কেন? ও আলোটা দিচ্ছে তো, সুন্দর ছবিটা আসছে আলোটার জন্য।
एत सर्वदेवदेवी स्वरूपिणे सरदा दिव्यै स्वाहा।
একটা বুড়ি কাকা তোর বাবার কাণ্ড না,
না না, ওইদিক ওইদিক, হ্যাঁ, দুহাতে দুহাতে এইরকম
মাঝখানে ফেলিস না।
দু হাতে ধরো,
খুনিতে তাকা আমার দিকে, এরকম করে খুনিতে হাত দে একটা, খুনিতে হাত দে একটা।
কোনো একটা হাত দে, বাঁ হাতটা।
একজন করে আয় না।
নিশা একবার দাদুর পাশে দাঁড়া, দাদু ঠাম্মির মধ্যেখানে দাঁড়া। চলুন, পুজো এবার শেষ। কনেকে কি সুন্দর লাগছে দেখছেন? আজকেই যেন অপূর্ব লাগছে দেখতে। চলুন, ও এবার ফটোগ্রাফি করতে বেরিয়ে যাচ্ছে। এদিকে রায়রানিও সুন্দর করে সেজে চলে এসেছে। ও মেহেন্দি তুলে সুন্দর করে শাড়ি পরে সেজে গুজে চলে এসেছে, আবার লজ্জা পাচ্ছে। আমরাও একটা টুক করে ছবি তুলে নিই, কারণ আমাকে বেরিয়ে যেতে হবে, বেরিয়ে যেতে হবে আমার ননদের বাড়ি। ননদের বাড়ি প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে, কিন্তু আমাকে আসতেই হবে, কারণ ওর মা বাবা আজকে কেউ নেই। ও ন্যাচারালি থাকে কলকাতায়, কিন্তু ও বাধ্য হয়ে এখানে এসছে। ওর ঠাকুমা অসুস্থ আর ওর বাবার কলকাতায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই ওর আমার ননদ বেরিয়ে গেছে। আর মেয়েটির আজকে জন্মদিন, তাহলে ভাগ্নি সেই জন্ম থেকে ওকে দেখছি, ওকে কি কেক না কাটিয়ে পায়েস না খাইয়ে আমি যেতে পারি বলুন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি।